93 নম্বর সূরা দোহা মক্কায় অবতীর্ণ হয়েছিল। আয়াত 11, রুকু 1। শুরু করি আল্লাহর নাম আমি নিয়া, করুণার আছেন যিনি দয়া ভরিয়া। রুকু 1। কসম পূর্বাহ্ন আর নিঝুম রাতের, ছাড়িয়া যাননি প্রভু তোমার সাথের। করেননি তোমায় ত্যাগ তোমার প্রভু, বিরূপ তোমার প্রতি হননি কভু। আগের চেয়েও ভালো অবস্থা পরে, অবশ্যই উত্তম আছে তোমার তরে। অচিরেই তোমার প্রভু করিবেন দান, তখন তুমি হয়ে যাবে আনন্দিত প্রাণ। এতিম পাননি কি তোমায় তিনি নিশ্চয়, অতপর দেননি কি তিনি পরে আশ্রয়। তোমায় পথহারা যিনি পেয়েছেন, তারপরে তোমায় তিনি পথ দেখালেন। কাঙাল অবস্থা হতে তোমায় তুলিয়া রাখিলেন অভাব হতে মুক্তি দিয়া। এতিমের প্রতি তাই কঠোর হয়েও না, ভিখারিকে কখনোই ধমক দিও না। নিয়ামত রয়েছে যাহা রবের তোমার, সেই কথা তুমি শুধু করে চলো প্রচার।